মাশাআল্লাহ, ঝুঁটটা একবার দেখো না বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি তোমরা সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি পদুয়ার মোড়ে। তো আজকে আমি এই প্রথমবার সন্ধ্যেবেলা ভিডিও করছি। তো এখন সন্ধ্যা একদম পুরো সন্ধে হয়ে গেছে। তো এই ভিডিওটি আমি এই প্রথমবার করছি, একটু সমস্যা হতে পারে, জানি না কতটুকু তোমাদের গরু ভালোভাবে দেখাতে পারবো কি না। তো চেষ্টা করবো, এই প্রথমবার সন্ধ্যেবেলা আমি ভিডিওটি করছি। তো এখন আমি এসেছি পদুয়ার মোড়ে, তো আইজুল ভাইয়ের সঙ্গে। তো দেখতে পাচ্ছ এখানে গাড়ি চলে এসছে, এই গাড়িতে গরু তোলা হবে। আর যে পদুয়ার মোড়ে এসেছি আইজুল ভাইয়ের সঙ্গে এবং মোস্তাকিন ভাইয়ের গরুর খাটালে এসেছি। মোস্তাকিন ভাই একটু সরে এসো, এখানে এসো, একটু লাইট হবে, আর আর একটু সরে যাও, দেখা যাচ্ছে না, একটু একটু সরে যাও, ব্যাস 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 ব্যাস। তো কেমন আছেন বলুন? ভালো তো। এটা হচ্ছে মোস্তাকিন ভাই। তো আজকের এই ভিডিওটি একটু সন্ধে হয়ে গেছে, তো একটু আমি অনেক বেলা বেরিয়ে এসেছিলাম। তো গরুটা হচ্ছে এই গাড়িতে লোড হবে এবং এই মোস্তাকিন ভাইয়ের হচ্ছে গরুর খাটাল দেখে। তো আইজুল ভাইয়ের সঙ্গে এসেছি, তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো এবার গরুটি গাড়িতে তোলা হবে। তো আমি এখন নিয়ে যাচ্ছি তোমাদের সেই গরুর খাটালে, মোস্তাকিন ভাইয়ের গরুর খাটালে। আমার সঙ্গে আইজুল ভাইও আছে পিছনে। তো আইজুল ভাই আসছে, একবার দেখাই। আইজুল ভাই, আজকে কিন্তু একটু সন্ধে হয়ে গেল গরুটা লোড করতে গিয়ে।
কি করে মানা সন্ধ্যা হয়ে গেলি।
হ্যাঁ, একটু সন্ধে হয়ে গেল। তো যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চেষ্টা করবো ভালোভাবে দেখানোর জন্য। তো মোস্তাকিন ভাইয়ের খাটালে আমি এখন চলে এসেছি, দেখানো যাক কোনটা তোলে। তো এটা হচ্ছে মোস্তাকিন ভাইয়ের গরুর খাটাল। এই প্রথমবার এই মোস্তাকিন ভাইয়ের গরুর খাটালের এই ভিডিওটি করছি। আর যেহেতু সন্দেহ হয়ে এসছে, আমি বারবার বলছি। মাশাআল্লাহ বড় খাটাল। ভাই আমাকে অনেকদিন আগে তো আসার জন্য বলেছিল, তো আইজুল ভাইও সময় পায়নি আর আমিও আসতে পারিনি। তো আজকে ফাইনালি আইজুল ভাইয়ের সঙ্গে আছে, মোস্তাকিন ভাইও আছে।
তুমি কোথায় আছো? এই এখানে এসো না, ঘরে ঘরে এসো।
মোস্তাকিন ভাই এখন গরুর গোবরগুলো একটু সাইড করছে। তো এক ধাতে আমি দেখাবো কেমন কালেকশান আছে, তারপরে যে গাবিটি গাড়িতে তোলা হবে সেটা দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছ মাশাআল্লাহ,
হ্যাঁ রে,
কোনটা উঠবে ওইটা? আচ্ছা, তো ওই ধারেরটা উঠবে। তো মোস্তাকিম ভাই আছে, দেখতে পাচ্ছ তুলছে, আজুল ভাইও আছে।
পানি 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 নিয়ে
তো একবার সবগুলো দেখাই, তারপরে ওটা উঠছে দেখাবো। অবস্থা দেখে নাও, ঠিক সময় লাইন চলে গেছে। লাইনটা চলে যাওয়ার কোনো আর সময় পেল না, তো লাইনটা চলে গেল, কিছু করার নেই। ভিডিওটি ভালোভাবে করার চেষ্টা করেছিলাম, তো লাইনটা হঠাৎ করে চলে গেল।
ওই ময় করে পানি একটু নে, ওই মুখে পানি মারবো উঠে যা। হ্যাঁ, একটা গোড়া।
তো এগুলো হচ্ছে, যা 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 বাবা যা। মোস্তাকিম ভাইয়ের কালেকশান খুব টাফভাবে একদম গায়ে গায়ে আচ্ছা, দেখতে পাচ্ছ। যদি কারোর পছন্দ হয়, আপনাদের যা আমি এখানে গাবি বয়াল দেখাচ্ছি, যদি কারো পছন্দ হয় তো আমি মোস্তাকিম ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো। যদি আপনাদের এখানে ছোটো মাঝারি সমস্ত রকমের গাবি বয়াল আছে, তো অবশ্যই পছন্দ হলে মোস্তাকিম ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নেবেন যদি আপনাদের মানে গাবি বয়েল লাগে। তা মোটামুটি মার্শাল এখানে ভাইয়ের অনেক কালেকশান আছে, এই মানে এখান থেকে ওই ধার পর্যন্ত প্রচুর কালেকশান এখানে ভাই করে রেখেছে। তো ভিডিওর সঙ্গে থাকো, একটু সামনে যাওয়ার চেষ্টা করব। এতক্ষণ পিছন থেকে দেখাচ্ছিলাম, সুন্দর সুন্দর কালেকশান মাশাআল্লাহ। তো এখন আমি সামনে দিয়ে দেখাবো, এতক্ষণ পিছন দিয়ে দেখাচ্ছিলাম, তো এটা হচ্ছে সামনের দিক থেকে দেখাচ্ছি। তো যে আন্দারা গাবিটি লোডিং হবে, তো ওটা বিক্রয় হয়ে গেছে, তো সেটাও দেখাবো। তার আগে মোস্তাকিম ভাইয়ের কেমন কালেকশান আছে তো সেটা দেখাচ্ছি। মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কালেকশান, আপনারা ভাবতে পারবেন না যে এত সুন্দর সুন্দর মোস্তাকিম ভাইয়ের কাছে কালেকশান আছে মাশাআল্লাহ। অবশ্যই আপনাদের যা আমি গাবি বয়াল দেখাচ্ছি পছন্দ হলে মোস্তাকিম ভাইয়ের নাম্বার আমি থাম্বনেলে দিয়ে দেবো, আপনারা সরাসরি ভাইয়ের সঙ্গে দাম দক্ষিণাও করতে পারেন এবং পছন্দ হলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো ভাই ওখানে একটু ব্যস্ত আছে।
হুম, আচ্ছা, নাম্বারটা ওনার আব্বা এখানে আছে, তো নাম্বারটা বলছে। নাম্বার আমার কাছে আছে, আমি ঠিক দিয়ে দিই। হেন মোট আছে কটা গাবি বয়েল মিলিয়ে?
একবার মানে ষোলোটা।
ষোলোটা। তো ওটা হচ্ছে এতক্ষণ কথা বলছিল মোস্তাকিনের বাবাই কথা বলছিল, তো বলছিল নাম্বারটাও বলছিল, তো আমি বললাম নাম্বারটা আমার কাছে আছে, আমি দিয়ে দেবো।
ছোট বলছি, এর থেকে ছোট আমি
সব রকম এখানে কালেকশান আছে, দেখতে পাচ্ছ। যে বয়েল মানে যে গাবিটি গাড়িতে নিয়ে যানো হবে, তো এবার সেটাই দেখাবো। সব আন্দারা ওই ধারেরটা, ওই ধারেরটা নিয়ে যাবে, ধারেরটা। তো চলো দেখাই। মাশাআল্লাহ, ঝুঁটটা একবার দেখো না বন্ধুরা। তো অলরেডি বার করানো হয়ে গেছে, হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ, হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওর সঙ্গে থাকো। তো এটা একবার দেখিয়ে দিই। চলো এবার ওটা গাড়িতে লোড করা হবে, এটা একবার দেখিয়ে দিই তোমাদের। মাশাআল্লাহ সুন্দর বয়েল। হ্যাঁ এই যাচ্ছি আমি, এক্ষুনি যাচ্ছি। তো মোস্তাকিম ভাই ডাকছে আমাকে, তো চলো যাক, দেখানো যাক। এই যে গাড়িটি গাড়িতে তোলা হবে, দেখাবো এবার সরাসরি। ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। সরে যাও, দেখি যাই।
এই দু সাইড দূরে দাঁড়াও না, সাইড সাইড না না মারতে পারো, সাইড সাইড না
তো গাড়িতে বলেছিলাম হয়তো একটা গাবি উঠবে, তো গাবি নয় বয়েল বন্ধুরা। হয়তো এতক্ষণ আমি ভিডিওতে বলছিলাম যে গাবি, তো না, শেষ পর্যন্ত আন্দারা বয়েল উঠছে। তো ঝুঁটিটা একবার দেখাবো কেমন ঝুঁটি।
ওবরে ওবরে টানতে হবে না, ওর কাজ করতে হবে খালি পাশে। না কালনি, না কালনি, যা ওঠ, পাদর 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 কিছু হবে, পাদর। হ্যাঁ ধর ধর ধর, ওঠ ওঠ পাদর, দা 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 পাড় তুল দিত। হাই পা টানে, পা টানে, এই যাই বসতে। হ্যাঁ পেছন দিকে টান, হ্যাঁ তবে তুলবে। হ্যাঁ যা, হ্যাঁ ব্যাস।
হয়েছিল গো। তো বড় গরু তো বন্ধুরা একটু তুলতে একটু একটু অসুবিধা হচ্ছে।
গরু তো উঠে আসা পেছন বেশি হাঁটা ওর ধীরে সুস্থ করবে, দাঁড়া, হাঁটা সাইড চলে যাবে।
ভিডিওটি করা হচ্ছে দক্ষিণ চব্বিশ পরগনার দক্ষিণ বারাসাত সেই পদুয়ার মোড় থেকে বন্ধুরা। তো অলরেডি গরুটি গাড়িতে তোলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। তো অবশ্যই ভিডিওটিকে দেখার পরে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই রকম আরও আমি যেন ভালো ভালো ভিডিও যেন করে আপনাদের দেখাতে পারি। তো আজকে এসেছিলাম পদুয়ার মোড়ে মোস্তাকিম ভাইয়ের গরুর খাটালে এবং আইজুল ভাই আমার সঙ্গে ছিল। তো আজকে একটু ভিডিওটা করতে সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, গাড়িটা আসতে একটু লেট হয়েছে, তো যার কারণে একটু ভিডিওটা করতে লেট হয়ে গেছে। অবশ্যই ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।